আসসালামু আলাইকুম। So guys, my name is Labib Hossain, welcome to my new blog. আমরা আজকে দেখাতে চলছি আমাদের ডোমবাড়ী চালা প্রাথমিক বিদ্যালয়, আমাদের ডুমবাড়ি চালার একমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে আমি অনেক ছোট থেকে পড়ছি গাইস। আসে আমি আমি যেই সময় ছোট আমি যেই সময় ছোট ছিলাম সেই সময় আমরা তো এই এত বড় শহীদ মিনার পাইছিলাম না, এই জন্য আমাদের সময় কলা গাছ দিয়ে শহীদ মিনার বানানো হতো। সেই সময়টাই অনেক মজা ছিল, সবাই ছিল। এখন মানুষ আসে কিন্তু ফুল দেয় না, শুধু ছবি তুলে নিয়ে যায়। এটা হলো মানুষের এখন ব্যর্থতা। আরো এবং স্কুলের ম্যাডাম স্যার অনেক বড় দুইটা বাগান বানাইছে, যেমন এটা এটা দুই বাগানে দুইটা পেঁপে পেঁপে গাছ আছে। সে এটা দেখি, দেখাও দেখাও বাগানটা দেখাও। আরেকটা বাগান আছে, সেটা হলো ওইটা, আসো সেটা দেখায়। আর গাছের পুরা মাঠের চারপাশে শুধু এগুলা গাছ। সরি, এই গাছের নামটা আমি জানি না, সুপারি গাছ, সুপারি গাছ চারপাশে আছে পুরা মাঠের। আসে ফুল গাছের মধ্যে আছে, এখানে আছে মরিচ গাছ, ওই গাছ ওই গাছ, এই গাছের আমি নাম জানি না, কিন্তু অনেক সুন্দর গাছ এখানে আছে। এবং স্কুলটা অনেক বড়, আপনারা দেখতে দেখতে হাঁপাইয়া যাবেন, কিন্তু স্কুল শেষ হবে না। আসেন, আমরা যে সময় আসলাম, ছোট আসলাম সে সময় এখানে বাস ছিল, এখন লোহার রড দুইটা পতাকা লাগায় বাংলাদেশের, এখানে একটা আছে। আমরা যে সময় থাকতাম সে সময় মাটির রাস্তা দিয়ে ক্লাসে ঢুকতে হয়তো, এখন পাকা করে ফেলছে। অনেক বড় বড় রুম। আমরা যে সময় ছিলাম সেই সময় মাটির ঘর ছিল, চেয়ার ছিল না, আমরা পাটিতে বসতাম। তুমি দেখাও স্কুলটা দেখাও। আর আমরা যে সময় পড়তাম এই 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 রুম ছিল ক্লাস ফাইভ এর রুম, আর এখন জানি না, আমি তো আসি না এদিকে। আর এটা ছিল ক্লাস ফোর, সেটা ছিল ওয়ান। দেখাও, এটা ছিল ক্লাস ওয়ান এবং থ্রি, সেটা ছিল টু এবং টু, এটা ওয়ান আর থ্রি, সেটা ফোর আর এটা ফাইভ। আর আমরা যখন ছিলাম ছাওয়া, মানে একটি ছালা দিয়ে ছাওয়া একটি বাথরুম ছিল, এখন তো দুইতলা বাথরুম বানাই ফেলছে, টয়লেট। এটাই হলো আমাদের আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে একটি লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।